নকশি কাঁথার কাপড়ের ধামাকা অফার কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালার। একটা কাপড় 550 টাকাতে নিয়ে 3000 4000 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করে 40টা কালার ভাই,
40টা কালার অ্যাভেলেবেল আছে, যার যার যেটা পছন্দ সব আপনাদের সামনে দেওয়া আছে। কাপড় 22 হাত থাকে, সেটা দিয়ে কিন্তু পুরোপুরি একটা কাঁথা হয়ে যাবে। এগুলা দিয়ে ভাই কাঁথা সিলাইলে অনেক সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যাবে।
500, 550 টাকা দিয়ে একটা কাপড় নিয়ে 4000 টাকাও একটা কাঁথা বানায় বিক্রি করতে পারবে।
যারা
পাঁচটা কাপড়ের দাম মাত্র 2750 টাকা আছে।
2750 টাকা
2750 টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন বাসা বাড়িতে।
ব্যবসা শুরু করতে পারবে। ভাই নকশিকাঁথা কাপড়ে পরে ধামাকা অফার দিচ্ছেন সত্যি নাকি ভাই?
অবশ্যই অবশ্যই নকশি কাঁথার কাপড়ের ধামাকা অফার কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালার, হিউজ কালার কিন্তু নিয়ে আসছে নকশি কাঁথার কাপড়।
ভাই এখান থেকে আপনার কাছ থেকে নিবে, সেলাই করবে আর গায়ে দিবে,
জি জি, এগুলা মানে একটা কাপড় 550 টাকাতে নিয়ে 3000 4000 টাকা বিক্রি করতে পারবেন সেলাই করে।
বিক্রি করতে পারবে। সেলাই করে কিন্তু 3-4 হাজার টাকা কিন্তু বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলা 100% কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল কালার আছে, 40টা কালার অ্যাভেলেবেল আছে। যার যার যেটা পছন্দ সব আপনাদের সামনে দেওয়া আছে।
40টা কালার ভাই। ওকে
যার যেটা পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ভাই, গ্রামগঞ্জে তো অনেক আছে মাছ আছে আপনার খালি যে কাপড় দিয়ে তৈরি করে, একটা কাপড় কিনতে গেলে 800 থেকে 1200 টাকা লাগে ভাই,
জি জি জি, একটা একটা কাপড় 1200 টাকা দিয়ে একটা কাপড় হয় না, দুইটা লাগে।
হয় না? দুটা কাপড় লাগে,
এটা কাপড় 11 হাত থাকে, আর আমাদের কাপড় কিন্তু 22 হাত।
22 হাত থাকবে,
একটা কাপড় 22 হাত থাকে, সেটা দিয়ে কিন্তু পুরোপুরি একটা কাঁথা হয়ে যাবে, একটা কাঁথা হয়ে যাবে।
একটা খাতা হয়ে যাবে। আর এই খাতা যদি ভাই, এই কাপড়টা যদি কেউ খাতা তৈরি করে দেয়, সে নিবে ভাই, আকর্ষণীয় করে ভাই,
এগুলা দিয়ে ভাই কাঁথা সিলাইলে অনেক সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যাবে।
500, 550 টাকা দিয়ে একটা কাপড় নিয়ে 4000 টাকাও একটা কাঁথা বানায় বিক্রি করতে পারবে।
যারা নতুন উদ্যোক্তা কি করবেন বুঝতে পারছে না, তারা কিন্তু এটা নিতে পারে।
খুব অল্প, মানে পাঁচটা কাপড়ের দাম মাত্র 2750 টাকা আছে।
2750 টাকা
2750 টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন বাসা বাড়িতে।
ব্যবসা শুরু করতে পারবে।
তাই অবশ্যই এই কাপড়গুলো আমাদের থেকে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, 300 টাকা অ্যাডভান্স করতে হবে। বাসা যাওয়ার পরে কাপড় ডেলিভারি ম্যান আপনার হাতে দিলে আপনি বুঝা দেখা তারপরে অর্ডারটা রিসিভ করবেন।
আর এখানে কিন্তু সর্বনিম্ন ভাই কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন 5 পিস, সব কালার আছে। দেখেন এই 10 জোড়ায় একটা করে থাকে, এই যে একটা হচ্ছে এই একটা প্রত্যেকটা পিসে এক জোড়া করে থাকে।
এক জোড়া করে থাকবে।
হ্যাঁ, 22 হাত কাপড় থাকে, 11 হাতে হচ্ছে এক পিস, আর 22 হাতে হচ্ছে এক জোড়া, এই প্রত্যেকটা 10টা করে থাকে।
ওকে ভাই, কেউ যদি পাঁচ জোড়া কেউ যদি নেয়, সেক্ষেত্রে কি 5 কালার নিতে পারবে না এক কালার নিতে হবে?
হ্যাঁ, 5টা 5 কালার নিবে, 10টা 10 কালার নিবে, সব রকম সুযোগ সুবিধা আছে, আমাদের থেকে নিতে পারবে।
5 সবসময় সুযোগ সুবিধা আপনি দিতে পারতেছেন।
হ্যাঁ, জি জি জি, দেখেন
ওকে, এখান থেকে আপনার কিন্তু অনেকগুলো 40টা প্লাস কিন্তু কালার আছে আপনার কাছে।
অবশ্যই সব কালার অ্যাভেলেবেল আছে, যে যে কালার বলে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কাপড়ের গুণগত মান 100% কোয়ালিটি, রং করা সম্পূর্ণ গ্যারান্টি হবে।
ভাই যারা 100% কোয়ালিটি ফুল থাকবে। ওকে ভাই, এটা তো আপনার 550 টাকা। আরেকটা জানি যে আপনার কাছে কম দামি আছে, সেটা একটু দেখাই দিন আমাদের।
জি জি, এটা হচ্ছে 36 ইঞ্চি বহর, এটা হচ্ছে 41 ইঞ্চি বহর, মানে আড়াই হাত বহর, এটা হচ্ছে 2 হাত বহর।
36 ইঞ্চি বড় থাকবে। ওকে,
এটা হচ্ছে মাত্র 450 টাকা জোড়া, 22 হাত মাত্র 450, 22 হাত।
2 হাত বড় থাকবে, মাত্র 450 টাকা, 450 টাকা।
একটা দিয়ে একটা কাঁথা হবে, কালার আছে সব, 30 থেকে 40টা কালার আছে।
এই দেখেন 30 থেকে 40টা কালার হবে কিন্তু এটা।
দেখেন গোডাউন ভর্তি কালার আছে, আমার থেকে নিতে পারবেন মাত্র 450 টাকা জোড়া কাঁথার কাপড়।
ওকে, কাঁথার কাপড়
আর এটা হচ্ছে মাত্র 550 টাকা এক নাম্বারটা, এটা হচ্ছে 550 টাকা জোড়া।
এক নম্বরটা থাকবে, এটা একটু বহর বেশি থাকবে, এটা একটু বহর কম থাকবে,
হ্যাঁ, এটার বহর বেশি এবং কাপড়ের কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, কাপড় হচ্ছে হেভি, বুঝছেন, খুব হেভি কাপড়।
গুণগত মানটা একটু ভালো থাকবে। এই দেখেন হেভি থাকবে কাপড়টা।
কাঁথার কাপড়ের জন্য সবচেয়ে বেস্ট কাপড়, একটা কাপড় 550 টাকাতে নিয়ে কিন্তু আপনারা কাঁথা সেলাই করে 3000 4000 টাকা বিক্রি করতে পারবেন।
বেস্ট কাপড় হবে এটা, বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, আমরা বাংলাদেশের 64 জেলায় আল্লাহর মধ্যে সব দিকে কাস্টমার আছে, আমরা পাইকারি সেল করি। কেউ 100 জোড়া 200 জোড়া আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যে আর যারা বাসা বাড়িতে ব্যবসা করেন 5 জোড়া নিয়ে ট্রাই করেন, কাঁথাগুলো সেলাই করে বিক্রি করেন, 1500 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
শুরু করতে পারবেন ভাই ইনশাআল্লাহ ভাই সেই সফলতা পাবে ভাই, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি ভাই।
অবশ্যই অবশ্যই। আর কাপড়ের গ্যারান্টি তো আমরা অবশ্যই দিতেছি, রং কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি সব দিক দিয়ে আমরা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আগে আপনার মা চাচিরা কিন্তু কাঁথা সেলাই করতো, এখনকার যে মডার্ন যুগের মহিলারা তারা কিন্তু সেলাই করতে চায় না।
জি
সেই ক্ষেত্রে আপনি যদি এটা সেলাই করে বিক্রি করেন কিন্তু ভালো প্রফিট পাবেন আপনি।
হ্যাঁ, অনেক অনেক, মানে এখন তো একটা কাঁথা কিনতে 4000 টাকা লাগে একটা কাঁথা, হ্যাঁ কিনতে।
4000 টাকা লাগে,
সেই জায়গায় একটা কাপড় যদি আমরা 550 টাকা পাইকারি দিয়ে দেই, 550 টাকার সুতা মুতা 100 টাকায় নিল, 650 টাকা পড়লো, সেক্ষেত্রে কিন্তু 3000 টাকা বিক্রি করলো, হিউজ লাভ, হিউজ লাভ।
550 টাকা পাই যায়। ওকে ওকে, 3000 টাকা কিন্তু হিউজ লাভ। বেকার ঘুরে না বেড়ায় কিন্তু এই ভিডিওটা দিয়ে আপনার জীবন বদলে যেতে পারে কিন্তু।
হ্যাঁ, সব যেহেতু আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে, তো আপনারা যে কোনো কালার নিয়ে কিন্তু কাঁথা সেলাই করে বিক্রি করতে পারবেন।
বাস এখান থেকে যতগুলো কালার আছে এখান থেকে আপনি যদি মনে করেন 5 পিস নিয়ে বিজনেস শুরু করবেন, আপনি 5 কালারের 5টা নিয়ে ট্রাই করতে পারেন।
কাপড় মাত্র 550 টাকা, 2.5 হাত বহরের কাপড়। জি হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন না এটা আপনার সফলতা এনে দিচ্ছে, তারপর আপনি 100 পিস নেন কিংবা 50 পিস নেন।
জি, কালার তো আছে 40টা কালার আছে, এখান থেকে 5টা কালার বাইসে নিয়ে যেগুলো সুন্দর লাগে বাইসে নিয়ে ওরা কাঁথা বানিয়ে বিক্রি করলো।
জি আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে কিভাবে আপনার সবাই আসবে?
ব্যবসা তো এইভাবেই শুরু হয়। সরাসরি এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, সবাই এক নামে চিনে, এশিয়ার ভিতরে সবচেয়ে বড় মার্কেট গাউসিয়া মার্কেট।
সবাই চেনে এক নামে। ওকে,
তৃতীয় তলায় এসে আমার নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমরা শেষ করছি, আল্লাহ হাফেজ।